আলাইকুম চলে আসলাম নতুন আর ভিডিওতে দুই হাজার ছাব্বিশ বিপিএলের সবগুলো দলের সেরা একাদশ চলুন দেখে আসি এক নজরে প্রথমেই দেখে নেব ফরসুন বরিশালের বেস্ট একাদশ নাম্বার ওয়ান তামিম ইকবাল ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু তহিদ হৃদয় ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি ডেভিড মালান ওয়ান রাউন্ড ব্যাটসম্যান নাম্বার ফোর কায়েল মায়াস ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ মুশফিকুর রহিম উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সিক্স মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন জেমি নিশাম ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট রিশাদ হোসেন বলিং অলরাউন্ডার নাম্বার নাইন ইবাদত হোসেন ফাস্ট বলার নাম্বার টেন মোহাম্মদ আলী ফার্স্ট বলার নাম্বার ইলেভেন তানবির ইসলাম ফাস্ট বলার এখন দেখে নেব চিটাগাং কিংসের বেস্ট একাদশ নাম্বার ওয়ান পারবেস হোসেন ইমন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু খাজা রাফি ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি গ্রেক হাম ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর মিঠুন আলী উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার ফাইভ শামীম হোসেন পাটোয়ারি মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স হায়দার আলী ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন নাইমি ইসলাম বলিং অলরাউন্ডার নাম্বার এইট আলিস আল ইসলাম স্পিন বলার নাম্বার নাইন শরীফুল ইসলাম ফাস্ট বলার নাম্বার টেন খালেদ আহমেদ ফাস্ট বলার নাম্বার ইলেভেন বেনুরা ফার্নান্দো ফাস্ট বলার এখন দেখে নেব রংপুর রাইডার্সের বেস্ট একাদশ নাম্বার ওয়ান অ্যালেক্স হেল ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু সৌম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি সাইফ হাসান ওয়ান রাউন্ড ব্যাটসম্যান নাম্বার ফোর খুশদিল শাহ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ এত্তেকার আহমেদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স নুরুল হাসান সোহান উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সেভেন মোহাম্মদ সাইবউদ্দিন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট মোহাম্মদ নাইম শেখ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নাইন রাকিবুল হাসান ফাস্ট বলার নাম্বার টেন নাহিদ রানা ফাস্ট বলার নাম্বার ইলেভেন আকিদ জাবেদ ফাস্ট বলার এখন দেখে নেব ঢাকা ক্যাপিটালসের বেস্ট একাদশ নাম্বার ওয়ান জ্যাচন রয় ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু তানজিৎ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি লিটন কুমার দাস ওয়ান রাউন্ড ব্যাটসম্যান নাম্বার ফোর সাব্বির রহমান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ তেসারা পেরেরা ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স জনসন চার্লস মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন শায়ুম আয়ুব মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার এইট শাহাদত হোসেন দীপু উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার নাইন মুস্তাফিজুর রহমান ফাস্ট বলার নাম্বার টেন আবু জাহেদ রাহি ফাস্ট বলার নাম্বার ইলেভেন নাজমুল ইসলাম অপু স্পিন বলার এখন দেখে নেব খুলনা টাইগার্সের বেস্ট একাদশ নাম্বার ওয়ান নাইম শেখ ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু মেহেদি হাসান মিরাজ ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি অ্যালেক্স রোজ ওয়ান রাউন্ড ব্যাটসম্যান নাম্বার ফোর আফিফ হোসেন রুবো মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ সিমরান হিটমায়ার ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স মাহিদুল ইসলাম অঙ্কন উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সেভেন মোহাম্মদ নওয়াজ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট আবু হায়দার রনি বলিং অলরাউন্ডার নাম্বার নাইন জ্যাসন হোল্ডার ফাস্ট বলার নাম্বার টেন হাসান মাহমুদ ফাস্ট বলার নাম্বার ইলেভেন নাসুম আহমেদ স্পিন বলার